দুই মেয়ে বলতেছে পাস্তা খাবে, তাই আজকে পাস্তা রান্না করতেছি, পাস্তা দিবস। এই যে দুইজনকে নিয়ে দুষ্টামি করতেছি, বাইরে আকাশটা অনেক খারাপ ছিল। আর নাজিয়া পাস্তার রিভিউ দিবে আজকে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো দেখতেই পারতেছেন চুলার মধ্যে কিন্তু পাতিল বসায় দিছি, পাতিলে পানি দিছি আর পাস্তা ঢেলে দিছি। তো পাস্তা সিদ্ধ হওয়ার জন্য দিছি। আর সুকিমণি এখানে দাঁড়ায় আমার সাথে দুষ্টামি করতেছে। আর আমি আজকে পাস্তা রান্না করব, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে পাস্তা রান্না করি, একদম শর্টকাট, একদম সিম্পলভাবে পাস্তা রান্না করব। আর এই যে দুই বোন কিন্তু দুষ্টামির কোনো শেষ নেই। আকাশের অবস্থা দেখেন, আকাশটা খুবই মেঘলা হয়ে আছে, আকাশে এত মেঘ জমেছে মনে হচ্ছে যে এক্ষুনি মানে বৃষ্টি নেমে যাবে। তো আর বৃষ্টি তো নাম নামবেই, কারণ ওয়েদারটা তো খুবই খারাপ। আর এইখানে অনেক শীত, মানে ইতালিতে এত শীত পড়ছে হঠাৎ করে, কি বলবো। তো পাস্তাটা সিদ্ধ মোটামুটি প্রায় হয়ে গেছে। তো আমি ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যানে এখন যা যা দেওয়ার দিয়ে আমি এখন পাস্তাটা রান্না করে নিব। তো চিন্তা করলাম যে কিভাবে আমি শর্টকাটভাবে পাস্তাটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখতেই পারতেছেন আমি একটা বাটি থেকে তেল ডালতেছি, ওইটারও একটা কাহিনী আছে কেন বাটি থেকে তেল ডালতেছি। বাটি থেকে তেল ডালার একটাই কারণ, আমার তেলের বোতলটা পুরাটাই নাজিয়া ফেলে দিছিল, পরে ওই তেলটা আমি উঠায় বাটিতে রাখছি, বুঝছেন। তো এই যে আমি পেঁয়াজটা রসুনটা ভেজে তারপর এখানে আমি মানে মাংসর যে একটা সসেস, অনেকে সসেস বলেন, অনেকে বোস্টার বলেন, অনেকে অনেক ধরনের অনেকভাবে বলেন, তো এটা কেটে কুটি কুটি করে আমি এটা দিয়ে দিছি। আর এটা দিয়ে পাস্তা রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এটাকে আমি তেলের সাথে একটু ভালো করে একটু ভেজে নেব। তো দেখতেই পারতেছেন। আর নাজিয়া বুড়ি যে কত দুষ্টামি করতেছে, এইটা ওইটা টানাটানি করাতেই আছে, মানে ও সারাক্ষণ কোনো নিস্তার নাই। তো এখন আমি সগো দিয়ে দিছি, মানে টমেটোর যেই সসটা ওইটা দিয়ে দিছি আর কি। আর একটা বড় একটা তন্ন দিয়ে দিছি, দেখতেই পারতেছেন। আর আমার পাস্তাটাও এই দিক দিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে, মোটামুটি প্রায় সিদ্ধ হয়েই গেছে। তো এখন আমি এই মানে যে এই সসটাকে ভালো করে আমি রান্না করে নেব। দুইটা দুইটা কাঁচামরিচ দিয়ে নিছি আমি, যেন একটু হালকা একটু ইয়ে হয় আর কি, না হলে বেশি মিষ্টি মিষ্টি লাগবে। তো একটু একটুখানি যে পাস্তা সিদ্ধর যে পানিটা ওইটা একটুখানি দিয়ে দিছি, ওইটা দিয়ে তারপরে যে পাস্তাটা পানিটা ঝরায়া আমি এখন ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে নিলেই কিন্তু পাস্তাটা হয়ে যাবে, কারণ পাস্তা রান্না একদমই সহজ, এক একজন এক একভাবে রান্না করে। আসলে আমার ঘরে সবজি ছিল না, না হলে একটু সবজি টবজি দিলেও ভালো লাগতো। আর সবজি দিলে সুকিমণি ওরা খেতে চায় না, সেজন্য দেই নাই আর কি সবজি। তো আজকে দুপুরের খাবার আমাদের পাস্তা, ঠিক আছে। তো আমার পাস্তাটা কীরকম হয়েছে রান্নাটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। এই যে নাজিয়া বড়ি বসেছে, পাস্তা খাবে, গরম গরম পাস্তা। মাশাল্লাহ, আমার নাজিয়ার পাস্তা খুবই ফেভারেট। পাস্তা হইলে আমার নাজিয়ার আর কিছুই লাগে না। তো নাজিয়াকে বলতেছি, আম্মু কেমন হয়েছে বলো, রিভিউ দাও। ও তো রিভিউ দিবে কোথায়, ও তো মোবাইল নিয়ে ব্যস্ত। দেখেন কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।